খুব সহজে নতুন নিয়মে কিভাবে টাই বাঁধবেন সেটা এই ভিডিওতে দেখাবো। প্রথমে টাইটা আপনি টেবিলে এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি টাইয়ের যে দুইটা পার্ট আছে, এখানে একটা মোটা পার্ট আর একটা হচ্ছে চিকন পার্ট। এই চিকন পার্টটা আপনি কি করবেন, ভিডিওতে দেখানো মতো করে এই মোটা পার্টের নিচ দিয়ে আপনি এভাবে ভিডিওতে দেখানো মতো করে সুন্দর করে ভাঁজ দিয়ে নেবেন। মোটা অংশের নিচ দিয়ে ভাঁজ দেওয়ার পর দেন চিকন অংশটাও ভিডিওতে দেখানো মতো করে আপনি এভাবে ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দিয়ে নেওয়ার পরে আপনার টাইয়ের প্যাচ দেওয়ার জন্য ভালো করে লক্ষ্য করুন, চিকন পাটটা আপনি হাত ঢুকিয়ে এভাবে প্যাচ দিবেন। আপনাদের আবার দেখাচ্ছি, এভাবে ভাঁজ দেওয়ার পর হাতটা আপনি বাঁকা করে এই চিকন পাটের প্যাচের ভিতর দিয়ে দেন এমনি ভিডিওতে দেখানো মতো করে আপনি ঘুরিয়ে দেন মোটা অংশের যে প্যাচটা দিয়েছিলেন সেটার সাথে নিয়ে নেবেন। দেন এবং চিকন পাটের যে মাথাটা আছে সেটা আপনি এই যে দুইটা পাটের যে প্যাচ দিয়েছেন সেই প্যাচের ভিতর দিয়ে এই চিকন টায়ের অংশটাকে নিয়ে আসতে হবে এবং টায়ের শেষ মাথার দিকে মোটা পাটের সাথে চিকন পাটটা মিলিত করবেন। মিলানোর পরে টায়ের দুই অংশের মাথাটা ডান হাত দিয়ে আপনি চেপে ধরে রাখবেন এবং বাম হাত দিয়ে ভিডিওতে দেখানো মতো করে এভাবে আপনি উপরের দিক দিয়ে এভাবে টানতে থাকবেন বা টাইট করতে থাকবেন। দেখবেন এখানে সুন্দর একটা টায়ের গিট হয়ে যাবে। তো এভাবে পছন্দ মতো করে টায়ের গিটটা আপনি টাইট দিয়ে নেবেন। নেওয়ার পরে দেন আপনাদের এখানে যদি আমি উল্টো করে দেখাই তাহলে দেখতে পারবেন সুন্দর একটা টায়ের গিট হয়ে গেছে। টায়ের গিটটা হয়ে যাওয়ার পরে দেন এখান থেকে আপনি আপনার পছন্দ মতো করে টাইটা আপনি ফিট করে নেবেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই, টায়ের গিট দেওয়ার পর পরবর্তীতে যখন আমরা টায়ের গিটটা আবার খুলতে যাই তখন টায়ের সাথে গিট লেগে যায়। তো এইভাবে যদি আপনি টাইটা বাঁধেন তাহলে কিন্তু আপনি যখন খুলতে যাবেন তখন কিন্তু আর গিট লাগবে না। তো এখন আপনাদের খুলে দেখাচ্ছি যে টাইটা যখন খুলবেন তখন কিন্তু আর গিট লাগবে না। তো এখানে চিকন পাটটা ধরে আপনি টানতে থাকবেন বা গিটটা খুলতে চেষ্টা করবেন। তো এভাবে যদি বাজে তাহলে এটা ছাড়িয়ে দিবেন। ছাড়ানোর পরে হালকা করে টেনে দেবেন। টানার পরে দেখতে পাবেন যে অটোমেটিকলি কিন্তু এই টায়ের গিটটা খুলে যাবে। এতে করে টায়ের কিন্তু কোনো প্যাচ লাগবে না, গিট লাগবে না। এভাবে খুব সহজে দ্রুত সুন্দর একটি টাই আপনারাও কিন্তু বাঁধতে পারবেন। তো ভিডিওটা দেখে কয়েকবার চেষ্টা করে আশা করি আপনারাও খুব সহজে এভাবে বাঁধতে পারবেন। ধন্যবাদ।